ভিডিওটা পারেন যত পারেন বেশি বেশি শেয়ার করে দেন, কারণ দেখেন এত বড় একটা ঘটনা হয়ে গেছে গা, চারজন মানুষ নিখোঁজ হয়ে গেছে অলরেডি। আমরা এই ভিতরে কোনো ডেড বডি পাইতেছি না, অলরেডি বিশ্রাম তালাই আছি। যাই থাক, ডেড বডিও যদি কমসে কম পাইতাম তাও মাই বাপের অল্প শান্তি পেতো বা আমরাও শান্তি পেতাম, জনগণও শান্তি পেতো। কমসে কম ডেড বডিটা বাসায় না আমরা জানাজা দিয়ে তাও দাফন কাফন করা হতাম। তো আপনারা দয়া করে দয়া করে কোনো বস্তু কোনোদিন রিকোয়েস্ট করি নাই আপনাদের কাছে, তো দয়া করে আমাদের এই ভিডিওটা যত পারেন বেশি বেশি শেয়ার করেন।
স্ক্রিনে দেওয়া ফটো আছে, ফটোটা দেখে যদি কেউ চিনেন লগে লগে আপনারা। আরিয়ান স্কুল কটা বাজে গেছে বাড়ি থেকে?
আমার পাখি 6:30 বাজাই গেছে গো।
কটা বাজে গেছে সকাল বাড়ি থেকে?
আমার পাখি রে আমি আগে দিয়ে আসি গো।
কটা বাজে বাইরে থেকে বেরিয়ে গেছে অল্প কোনছে আমাকে
আজকে 6টা বাজে তখন বেরিয়ে গেছে।
6টা বাজে বেরিয়ে গেছে, যে যাই থাক কারো 6টা বাজে গেছে, 7টা 7:30 ঘটনাটা হয়েছে, তাই না?
হ্যাঁ, কারো 6টা বাজে গেছে। হ্যাঁ, 6টা। হ্যাঁ,
আপনাকে বাবুটা কোন ক্লাসে পড়ে?
থ্রিতে, ক্লাস থ্রিতে, উদীয়মান জাতীয় বিদ্যালয়,
ক্লাস 3-তে। কোন স্কুলে? উদীয়মান জাতীয় বিদ্যালয়।
রামপুর।
রামপুর।
বয়স কিরকম হয়েছে?
9 বছর চলমান হয়েছে।
নাম কি আপনাকে বাবুটার?
আরিয়ান।
তো যাই থাক আপনাকে বাবুর ফটো আছে আপনার কাছে?
আছে আছে।
যাই থাক আমাকে ফটোটা দেন জানি, আমরা তো মানে নিউজ চ্যানেলে দিয়ে দিব এই ভিডিওটা।
হ্যাঁ হ্যাঁ।
তো আপনার দর্শক ভাইয়ের আপনাকে কই যে ভিডিওটা যত পারেন শেয়ার করেন, কারণ এখন তাজা মানুষ না পাইলেও মুহূর্তে আল্লাহ জানি আমাকে ডেড বডিটাও জানি মিলাই, এটা আপনাদের কাছে অনুরোধ।
স্ক্রিনে থেকে ফটোটা
আমরা স্ক্রিনে থাকা ফটোটা দিয়ে দিতেছি, কেউ যদি পাই থাকেন আর এই ভিডিওটা যত পারেন আপনারা বেশি বেশি শেয়ার করে দিবেন।
বন্ধুরা, আপনি যত পারেন ভিডিওটা শেয়ার মারেন, আপনাদের লাইকও করতে হবে না, কমেন্টও করতে হবে না, আপনারা শুধু ভিডিওটা একটা শেয়ার মারেন। দেখেন ছেলেটার মাটা কত পাগল হয়ে গেছে, আপনাদের একটা শেয়ারের মাধ্যমে ছেলেটার লাশটা যদি পাওয়া যায়।
যত পারেন শেয়ার করেন, একটা শেয়ার চাই আপনাদের কাছে
বন্ধুরা, ভিডিওটা আপনাদের লাইকও করতে হবে না, কমেন্টও করতে হবে না, ভিডিওটা আপনারা যত পারেন শেয়ার করেন। আপনাদের কাছে একটা শেয়ার আমরা ভিক্ষা চাইতেছি, আপনারা একটা শেয়ারের জন্য যদি লাশটা পাওয়া যায়।
দেন, কারণ দেখেন এত বড় একটা ঘটনা হয়ে গেছে গা, চারজন মানুষ নিখোঁজ হয়ে গেছে অলরেডি। আমরা এই ভিতরে কোনো ডেড বডি পাইতেছি না, অলরেডি বিশ্রাম তালাই আছি। যাই থাক, ডেড বডিও যদি কমসে কম পাইতাম তাও মাই বাপের অল্প শান্তি পাইতো বা আমরাও শান্তি পেতাম, জনগণ।
যেটা মানে শোনা গেল যে ওটা তো আপনাদের বাবু আছে না, ওর নাম কি আছে?
হ্যাঁ, মাজুল ইসলাম।
বাচ্চা থেকে কটা বাজে বেরিয়ে গেছে স্কুলে?
6টা বাজায়।
তারপর আমরা না তোলার পরে তো খবরটা পেয়েছি না, আর তো কোনো খবর পাই নাই যে মানে আছে না আছে।
হ্যাঁ, না পাই নাই।
আসসালামু আলাইকুম। ও আমার কলেজের ভাইয়েরা, আপনারা এই ভিডিও যত পারেন বেশি বেশি শেয়ার করে দেন।
আসসালামু আলাইকুম।
দেখেন আপনাদের একটা ভিডিও শেয়ারে একটা মায়ের বুক খালি হয়ে গেছে, আপনাদের একটা শেয়ারে অনেক বড় উপকার হবো।
পেরাধরা এই যে নাও দেলার কিছু নাওটা ডুবে গেছে গা, মেলা পুলান বা গেছে না স্কুলে,
কারণ লাশ তো মানুষ তো পাওয়া যায় না, লাশটা হলো তো মিলবো আপনাদের একটা শেয়ারে।
স্কুলের মেলা পুলান বা গেছে না, তো মনে পাইছে না।
যদি কেউ লাশ দেখে থাকে বা আগামীতে সামনে যদি লাশ দুই দিন একদিনের মধ্যে যদি পায়, তাও এই আপনাদের একটা শেয়ারে ভিডিওটা পায়।